ঠিক আছে বউ, তুমি আগে ভাই ডাকছো ডাকছই, অহনতে আমারে তুমি ভাই ডাকো না, তোমার জামাই আমি।
আচ্ছা ভাই, যে তুমি যে ভাই কইবে আমি এই কইব।
অহন ভাই ডাক। দেখ, আমি তোরে লাস্টবারের মতন কইতাছি, তুই আমারে ভাই ডাকিস না, আমি তোর জামাই।
বাবা থাকুর বাবা শুনো, বহুত মানুষ বহুতের ভূতাইন আছে, মার কথা ছাড়া বিয়া হরে। তুমি আমার কথা লইয়া বিয়া হরছ, আমি এটাতে খুশি। আমার আশীর্বাদ তোমার লগে আছে বাবা। যাও বাসর করো, তোমার সংসারটা ভালো হলে চলুক, আমি এটাই চাই।
আমি তো নাই করছিলাম।
ইয়া আল্লাহ বাবা, তুমি আমার কথা হই না বিয়া হরছ, আমি বিরাট খুশি। মার মন খুশি করে যদি বিয়া হরছ, তোমার সংসার ভালো হলে যাবো বাবা। যাও বাসর করো, যাও, আমি যাই গিয়া।
ভাই আয়ো, আয়ো ভাই, আয়ো, বাসরটা কইরা লাই, আও আও আও।
শালার আমারে ভাই ডাকস করে?
এ ভাই ডাকতাম না তো কি ডাকতাম? তুমি আমার খালাতো ভাই না, এলিগা আয়ো বাসরটা কইরা লাই।
হায় রে মাগি, ভাই তো আমি আগে আছিলাম, ওহন তো আমি তো জামাই।
জামা হইলে কিব, আম্মা তো আমার ছোটবেলা থেকে বাই ডাহা শিখাইছে, আমি বাই ডাকবাম।
বুঝে না, বুঝে না, আমারে আমি এর লেগেই কইছিলাম আমার খালাতো বোনেরে আমি বিয়ে করতাম না।
আওতে ভাই।
আচ্ছা ঠিক আছে বউ, তুমি আগে ভাই ডাকছো ডাকছই, অহনতে আমারে তুমি ভাই ডাকো না, তোমার জামাই আমি।
আচ্ছা ভাই, যে তুমি যে ভাই কইবে আমি এই কইব।
অহন ভাই ডাকস।
তো ভাই তুমি যেটাই কইবে আমি এটাই করবাম।
দেখছ জ্বালাটা, আমারে হ্যাঁ আবার ভাই ডাকতাছে। ভাই ডাকিস না, তো জামাই না আমি।
ও বউ ভাই ডাকতাম না।
দেখ, আমি তোরে লাস্টবারের মতন কইতাছি, তুই আমারে ভাই ডাকিস না, আমি তোর জামাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আর ডাকতাম না।
হায় রে শালার জ্বালা, আমারে আবার ভাই ডাকতেছে। অমো।
কিসে গো, কিসে তোমরা বাসুর থইয়া কের ফেসাল লইছ?
তোমারে আমি 100 দিন না হচ্ছিলাম, আমার খালাতো বোনেরে আমি বে হতাম না, ওহন আমারে বাইরে গিরমইব।
দেও নি খালা, হের বাই ডাকতাম না তো কি ডাকতাম? ছোট থাকতে তোরে বাই ডাকছি, বুঝে না, একেবারে বুঝে না।
ইয়াল্লা মায়া, বুঝো না হা, ভাই আসিন বালা আসিন, হন তোমার জামাই, হন তুমি বাই ডাকো না, বুঝছ? আর আমারও খালা ডাকো না, আমারও আম্মা ডাকবা।
ও খালা, তাই না খালা আম্মা ডাহামনে।
দেখ, এটা স্বভাব জীবনও ভালো হইতো না। আমি না হচ্ছিলাম আমার খালাতো বোনেরে বে করতাম না, তুমি হে করাইছ।
ইয়াল্লা বাবা, ফেরি তো আমরা স্বভাব চরিত্র ভালো, এখন বুঝতাছে না, বুঝান লাগবো, বুঝা না হা। দুজনে বুঝবার চেষ্টা করো। তোমার বোন হইছে দেখে তুমি বোন ডাহা হইতা না, তুমি ঠিক আছে। তোমার ভাই হইছে দেখে তুমি ভাই ডাহা হইতে না। এখন তোমরা দুজন স্বামী স্ত্রী, তোমরা দুজন জামাই বউ।
আচ্ছা ঠিক আছে খালা, তা তোমার বাই ডাকতাম না, ঠিক আছে ভাই?
শালার ঘুরি ঘুরি আমার ভাই ডাহে, ভাই ডাকতো না ভাই ডাহে। আমার হুনো, এক কাম হয়েছে, শালে খালুরে খবর দেও, খবর দে দেও, আমি রাখতাম না এডেরে।
ইয়ালা ভাই, কই যাও?
আরে মায়া বুঝা না হাইছে বাবা, যাও তুমি যাও সেন যাও।
খালা বাসর গরম বাইরে লইয়া।
একটা সামারাম বাসর করবো বাইরে লইয়া, তোর ভাই লাগে না তোর জামাই লাগে? শেষ করে সব সারা মনটা নষ্ট করে আছে। আমি ভাবছি সারা সংসারটা ভালো হয়ে চলবো, বাসর ঘরটাই চললো না, সংসার করতে চলবো। হুত এল হাল্লাই হুত তুই।
খালা মে তো অন্য মানুষ, খালা বুঝছে না। ভাই তুমি কি বুঝছো না? কি হইলো বাসুর রাত হইতো না নাকি আজকা? ভাই আয়ো।
মাগি। ও খালু, খালু, ও খালু, খালু, ও খালু।
জামাই বাজি আইনে আইনে আমার খালু ডাক্তার শুনকে বেড়া কাল তো বিয়া ভরাই দিলাম। হ্যাঁ, আইনে আইনে আব্বা ডাক বানে মারে।
আচ্ছা শুনুন, যেটা এসে এসে আমি সেরি রাখতাম না, আমি সেরি আনি নিন গিয়া।
ইয়াল্লা বাজি কিসে?
কি সে মানে বাসর রাইতে রাইতে আমার কাল্লা বাইরে খেয়েছে আনে সেরি, তাই এটা লোক বাসর রাইত করবো কিবা?
বাইরে থেকে রে মায়া, তুই তোর না স্বামী হইছে।
আব্বা হাজার স্বামী হইতে রে, কিন্তু ভাই সম্পর্ক কি বলবার আছে? তুমি এটা একটা আলাপ করো।
দেখছুন খালু দেখছুন, ও হন হ্যাঁ ভাই সম্পর্কটা বলা হয়েছে না।
আরে বাজি আইনেও তো সম্পর্ক বলছুন না বাবা, আইনেও তো আমার কথায় কথায় খালু ডাক্তারছুন, আমি তো আইনে শ্বশুর আব্বা, বুঝছি না বাবা, এটা ভুল হয়। হ্যাঁ লয়ে যান আমার মার লয়ে যান যান বাবা।
না নিতাম না।
তুমি আর মায়া বাইরে কোনা, হ্যাঁ যাও যাও দুইজনে যাও একলগে যান বাবা। আইনে যেরম নাকি বলতার কথা আমি বল।
আরে ভাই আয়ো নি, এত হুদা টেনশন করো।
হ্যাঁ হাই রে, এটা একটা কথা, লাহে লাহে অভ্যাস, এটা লাহে লাহে বলবো। আমার ও জামাই না খালু লাগতেছে।